বাচ্চার ছবি তোলার পেছনে কিন্তু অনেক খাটুনি আছে, সেটা বলতেই হবে। আমাদের সন্টু এমনিই সবসময় হাসে, কিন্তু ওখানে অত লাইট ক্যামেরা দেখে কিছুতেই হাসছিল না। ও তো ভাই নিজের মর্জির মালিক, ও কেন এত লোকের কথা শুনে হাসবে? কিন্তু তারপরে যা যা ছবি তোলা হয়েছে একদম পুরো হিরো নাম্বার 1।
छोटे छोटे तमाशे जैसे पानी बताशे हाथों से ना जाने दे, हले हले झरोके चल खोले खुशी के थोड़ी हवा तो आने दे।